বাজার করা হয়ে গেল?
হ্যাঁ, বাজার করা হয়ে গেল। দেখো কি আনলাম, আস্তে আস্তে দেখো খুলে,
কি আনছে
দেখো খুলে দেখো কি আনছি।
কি কি আনছে?
দেখি, কি আনছে? ডিম, এই যে শুকনো লঙ্কা, চিনি, বিস্কুট,
চিনি, সব বিস্কুট নাকি?
শুকনো
শুকনো লঙ্কা। কি সবজি আনছে?
দেখো।
ভেন্ডি, উচ্ছে, শসা, টমেটো আনো নাই?
হুম, আনছি তো,
টমেটো আনছে, ওই যে প্যাকেট রয়েছে।
এই যে প্যাকেটে নিচে নিচে প্যাকেটে
প্যাকেটে রয়েছে।
আর কি মাছ আনছে?
কি মাছ আনছে?
কি করে আমাকে।
ছোট মাছই আনতে বলছি, বড় মাছ দাদা খেতে দেয় না। দেখছি কি ছোট মাছ আনছে।
মিরিক মাছ।
হুম,
কি রান্না হবে তাহলে আজকে?
কি দিয়ে খাবো? টমেটো দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে করে দেবো,
তাই করে দাও,
আর খানিক টক ডাল করি, ঠিক আছে?
ঠিক আছে।
আর একটা পটল ভাজা নেবো।
হুম, তাই করো।
হুম।
আজকে চলে আসি দাদার কাছে। দাদা এখন কি লাগাবে? শসা লাগাবে। শসা লাগাবে, তার নিকে হালকা পরিমাণ সার দিচ্ছে। আর এই যে হচ্ছে আমার শসার বীজ। এখন আমরা বর্তমানে শসার বীজটা আর কি জমিতে লাগাবো, তারপরে জমিতে গাছটা হবে, তারপরে অনেক প্রসেস আছে, সব দেখাবো একটার পর একটা স্টেপ। তো আপাতত আমাকে এখনের যা বর্তমানে যা কাজ, সেই কাজটা আজকে আমরা দেখাবো। চলো দাদা এখন সার দিচ্ছে। কি সার আছে দাদা?
এটা আছে দশ ছাব্বিশ। এখানে শসা লাগাবো, তো একবার নাঙলটা টেনেছি, আবার সার দিয়েছি। সার দেওয়ার পরে আবার নাঙলটা টেনে মাটির সঙ্গে সারটাকে পাইল করে নিচ্ছি, তারপরে বীজটা ফেলবো, তাহলে ভালো হবে। বীজটা বেরোনোর সঙ্গে সঙ্গে সারের অ্যাকশনটা ধরে নেবে কিছুটা, তারপর আবার সার দেবো পরে।
এই যে বৌদি বর্তমানে শসার বীজটা কাটতেছে। এদি কালার করা বৌদি,
কিরম একটা গন্ধ দেখ।
একটা সাদা একটা কালার নাকি?
হ্যাঁ, দুটো দু রকম দু।
দুটো দু রকমের
এই দেখুন, এইটা একটা পাতা, এটা হয়েছে এই কালার বীজটা, আর এইটা একটা পাতা, এটাই সাদা বীজটা।
নাম।
এবার এই বীজটা আস্তে আস্তে মাটিতে ফেলবো।
কত ফাঁকা দেবা? হুম, এরকম।
একটা একটা করে বীজ দিলে পরে কাজ হয়ে যাবে না।
হুম, শসাটা যেন ভালো মতন হয়,
এই তুমি দেখো ঘন হয়ে গেছে।
ওদের শসাটা কত সুন্দর হয়েছে।
পুজোর সময় বিক্রি করতে পারলে পুজোর শাড়ি নিতে পারবো ভালো।
বাবা,
ঠাকুর দিও তুমি। বিকেলে যেন বৃষ্টি হয় না ঠাকুর, বৃষ্টি হলে মাটি জমাট বেঁধে গাছটা বেরোবে না, আর ভালো শসাটা হবেও না।
তো বীজ দেওয়া হয়ে গেছে, এবার আমাকে বীজটা ঢাকিয়ে দিতে হবে।
সুন্দর করে না ঢাকলে হয় না আবার।
শসার বীজটা দেওয়া আছে এই নালার ভিতরে। ও সেই শট, ও দারুন। আর এদিকে সব ক্রিকেট খেলা হচ্ছে বাড়িতে। কি ময়ে ময়ে কাকাটা ছয় হবে নাকি? ও এত জোরে, এটা তো বিরাট বড় ছয় হয়ে গেল। কি কি রান্না হয়েছে মা আজকে?
পটল ভাজা, ডাল আর মাছের তরকারি, টমেটো দিয়ে আলু দিয়ে মাছের তরকারি।
হ্যাঁ, ডাল। ও মাছের ঝোলটা তো খুব সুন্দর হয়েছে দেখতে। সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হবে না।
হ্যাঁ, ঠান্ডাটা খুব ভালো, সুন্দর সুন্দর হাওয়া আছে কিন্তু এখন একটা।
আকাশে বেশ ভালোই ম্যাচ করছে। টক ডাল দিয়ে কচি কচি পটল ভাজা খাইতে খুব টেস্ট।
এই ভাজা খাওয়ার একটা টেস্টই আলাদা, যেমন পটলের, টাটকা পটলের।
টাটকা সবজির একটা সেন্ট থাকে, আর ওই বাসি হলে সেটা তো সেন্টটা থাকে না, কষটা থাকে না যে, কষ থাকে না যে পটলের, যে কোনো সবজির কষ থাকে না তো।
হুম, না তা তা থাকে না, এটা সত্যি কথাই। হুম হুম হুম, কষ্ট থাকে না।
তুমি তো টক ডাল দিয়েই ভাত খেয়ে নিলে, তো মাছের তরকারি দিয়ে কি খাবে?
খাবো গো, খাবো, ঠিক খাবো।
আর এটা হচ্ছে আমাকে জমির পটল। যে একদিন পটল ছেঁড়া হবে, তারপরে বাজার নিয়ে যাবো, সবজি কীভাবে বিক্রি হয় একদিন দেখানো হবে। এখন মনে হয় বাজারে একটু মাছের দাম কম না বাবা? হুম,
আজকে একটু কমই,
নদীতে যা মাছ হয়েছে, তো নদীতে আমাকে দিকে প্রচুর মাছ হয়েছে, সব মিরিক মাছ, সিলভার কাপ মাছ, এই সমস্ত মাছ বেশি পাওয়া যাচ্ছে।
মাছটার স্বাদ আছে, ভালো স্বাদ।
রেডি সবাই?
হ্যাঁ রেডি।
বৌদি কোথায়?
বৌদি শাড়ি পরতেছে, হয়ে গেছে।
আর আজকে রাখি বানছে কিটা?
দিদি
কয়টা রাখি বানিয়েছে?
এই একটা।
ও মানিক বানছে?
হ্যাঁ, চয়ন একটা,
হ্যাঁ তোমার বাবারও রাখি বানছে।
তাই নাকি?
লাবণ্য
দাদুর একটা আনছে।
ও লাবণ্য কো
কাদা বাপরে বাপরে, আমি কাদার জন্য ঝুলনে যাই না। এই দুদিন থেকে এই নাতি দুটো বলছে ঝুলনে যাবো ঝুলনে যাবো, ওই জন্য জানালে যেতে হবে না এই কাদার মধ্যে। আজকে লাস্ট।
পার্টি আজকে কি? পার্টি তোমার কি আছে?
দশ টাকা পনির হবে,
আর ভালো কি আছে?
আর পাঞ্জাবি কুলফি হবে, রাবড়ি হবে।
পাঞ্জাবি কুলফি নেবে না রাবড়ি নেবে? পাঞ্জাবি কুলফি নেবে।
জামাই যাবে।
সবই আপনাদের আশীর্বাদ এবং সহযোগিতা। আপনাদের জন্য আমরা
কেটে দেবো, কেটে দেবো, কেটে দেবো।
হ্যালো
জল আইসক্রিম।
এটা ভালো।
হ্যালো
বৌদি কি নেবে?
আমরা
হ্যাঁ আইসক্রিম না একটা আর দুটো ভাই।
এইদিকে একটা দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি,
যা ভাই যা।
দেখবেন
তো মেলায় এখন প্রচুর পরিমাণে বক্স বাজতেছে, তার নিয়ে কোনো কথা কইতে পারতেছি না, কারণ কথা কইলে পরে কিছু শোনাই যাবে না।
ইদানিং যে সমস্ত ঘটনা হয়েছে বা হচ্ছে তারই একটা প্রতিবাদ স্বরূপ আমাদের এখানে একটা দৃশ্য তুলে ধরার চেষ্টা করছি।
না ভালো ভালো।
আমাদের পশ্চিমবাংলায়, শুধু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষে প্রত্যেকটি রাজ্যে এই আন্দোলন নিয়ে কিন্তু বহুত একটা তোলপাড় হচ্ছে। আপনাদের ঘরের মা বোন মেয়ে একটু আমাদের সচেতন করা দরকার।